তখনকার মেজর বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান তখন স্বাধীনতার ঘোষণা করেছিলেন যে আমি Major Zia বলছি। তখন Bangladesh এর দামাল ছেলেরা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সর্বশ্রেণীর মানুষ আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে সাড়া দিয়ে যার যা কিছু আছে তা নিয়ে পশ্চিমা গোষ্ঠীর বিরুদ্ধে, পশ্চিমা হানাদার বাহিনীর বিরুদ্ধে, সেই পেটোয়া বাহিনীর বিরুদ্ধে তখন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। তাতেই আমরা সেই মুক্তিযুদ্ধের বিনিময়ে আমরা আমাদের রক্ত গেছে, একসাথে রক্তের বিনিময়ে আমরা পেয়েছি একটা Bangladesh, স্বাধীন Bangladesh. সেই Bangladesh এর শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে সেই Bangladesh প্রতিষ্ঠিত হয়েছিল। ভাইরা আমার, ইতিহাসের কালক্রমে আপনারা জানেন, এই দেশ স্বাধীন করতে গিয়ে স্বাধীন হওয়ার পর শেখ মুজিবুর রহমান তখন ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছিলেন। কিন্তু সেই শেখ মুজিবুর রহমানের দুঃশাসনে তখন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। হাজার হাজার মানুষ না খেয়ে মরেছিল। মানুষের জাল দিয়ে মানুষের বস্ত্র নিবারণ করতে হয়েছিল। সেই ইতিহাস আপনাদের কম বেশি সবাই জানা। ভাইরা আমার ভাইরা আমার ভাইরা আমার সেই ইতিহাস থেকে যখন উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তন হলো, তখন এদেশের সিপাহী জনতা তখনকার জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, সেই জিয়াউর রহমানকে আনে রাষ্ট্রপতির আসনে বসিয়েছিলেন। তখন থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার স্বাধীনতার যে প্রথম নিজের জীবনের বিনিময়ে তার তার সন্তান সন্ততির জীবনের বিনিময়ে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তখন আবার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে দেশ স্বাধীন করা, দেশ চালানোর হ্যাঁ চালানোর জন্য চালানোর জন্য দায়িত্ব নিয়েছিলেন। তখন সেই দায়িত্বকালে সাড়ে তিন বছর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দায়িত্ব পেয়েছিলেন। তখন Bangladesh কে বিশ্বের বুকে একটা বিশ্বের বুকে একটা একটা গৌরবোজ্জ্বল রাষ্ট্র Bangladesh পরিণত করেছিলেন।